পি আর পদ্ধতি হলো একটি নির্বাচনী ব্যবস্থা, যেখানে রাজনৈতিক দল বা জোট যে পরিমাণ ভোট পায় তার অনুপাতে তারা সংসদে আসন পায়। অর্থাৎ ভোটের সংখ্যা ও আসনের সংখ্যা সরাসরি সম্পর্কিত থাকে। উদাহরণস্বরূপ, কোনো নির্বাচনে যদি একটি দল দশ পার্সেন্ট ভোট পায়, তাহলে সংসদে তাদের আসনও দশ পার্সেন্ট হবে। এ পদ্ধতিতে ভোটের মান সমান থাকে এবং ছোট দলগুলো সংসদে তাদের প্রাপ্য প্রতিনিধিত্ব পেতে পারে। ফলে ভোটের অপব্যবহার বা ভোট নষ্ট হওয়ার ঘটনা কমে যায়। বাংলাদেশে পি আর পদ্ধতির পক্ষে বিভিন্ন রাজনৈতিক দল অবস্থান নিয়েছে। জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং কমিউনিস্ট পার্টি এই পদ্ধতির সমর্থক। তারা মনে করে এই পদ্ধতি চালু হলে সংসদে সব দলের সঠিক প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী হবে। তবে বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা পি আর পদ্ধতির নির্বাচনে বিশ্বাস করে না। তাদের মতে এই পদ্ধতিতে জনগণের প্রকৃত মতামত ঠিকমতো প্রতিফলিত হয় না এবং গণতন্ত্রের ভিত্তি দুর্বল হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আরও উল্লেখ করেন, পি আর পদ্ধতিতে ঝুলন্ত পার্লামেন্টের পরিস্থিতি তৈরি হতে পারে, সরকার গঠন কঠিন হয়ে যায় এবং রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি পায়। পি আর পদ্ধতির কিছু গুরুত্বপূর্ণ সুবিধা হল ভোটের অনুপাতে আসন বন্টন হওয়া, ছোট দলগুলোরও সংসদে প্রতিনিধিত্ব পাওয়া, ভোট নষ্ট না হওয়া এবং গণতন্ত্রের ভিত্তি শক্তিশালী হওয়া। তবে অসুবিধা হিসেবে দেখা যায় যে সরকার গঠন কঠিন হতে পারে, বিশেষ করে যদি কোনো একক দল সংখ্যাগরিষ্ঠতা না পায় এবং রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে। বিশ্বব্যাপী প্রায় একশো সত্তরটি গণতান্ত্রিক দেশের মধ্যে প্রায় একানব্বইটি দেশ তাদের আইনসভা নির্বাচনে কোনো না কোনো ধরনের পি আর পদ্ধতি ব্যবহার করে। এটি দেখায় যে সঠিকভাবে প্রয়োগ করলে এই পদ্ধতি ভোটের ন্যায্যতা নিশ্চিত করতে এবং ছোট দলগুলোরও যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করতে সক্ষম। বাংলাদেশের মতো দেশেও পি আর পদ্ধতি চালু হলে ভোটের সঠিক প্রতিফলন সম্ভব হতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করা সম্ভব।